আজকের যে যাওয়াটা সেটা হয়তো আমার শেষ যাওয়া, কারণ এইভাবে মানে সিলেক্টর হিসেবে। সো এরপরে হয়তো যখন যাব তখন হয়তো ডিফারেন্টভাবে মানে কোচ হিসেবে যাব। কোচ হিসেবে যখন যাব হয়তো এই ড্রেস আপটাও চেঞ্জ থাকবে, তো সেখানে পরিবর্তন তো কিছুটা আসবেই, মানসিকতার পরিবর্তন থাকবে, চিন্তা ভাবনা। যেমন আমি এখন যাচ্ছি সিলেক্টর হিসেবে, আজকেও যখন আমি যাচ্ছি আমি কিন্তু সিলেক্টর অ্যাঙ্গেল থেকে চিন্তা করি, কিছু চিন্তা ভাবনা কিছু কাজের প্ল্যানিং নিয়ে যাচ্ছি। বাট তারপরের যে যাওয়াটা হবে সেটা হয়তো আমাকে চিন্তা করতে হবে আমি একজন ব্যাটসম্যানকে নিয়ে কীভাবে কাজ করব, একজন বলারকে নিয়ে কীভাবে কাজ করব, মাঠে কি প্ল্যানিংটা করব, এক্সিকিউশনটা কীভাবে করব, এই চিন্তা ভাবনাগুলো, আবাহনীকে কীভাবে ভালো রেজাল্ট এনে দিব। সো এই বিষয়গুলো নিয়ে এখন চিন্তাটা থাকবে। তারপরে ফিউচারে তো সময়ের সঙ্গে সঙ্গে কোথায় কাজ করব সেটার উপর ডিপেন্ড করে চিন্তা ভাবনাগুলো আসবে। বাট তখন স্পেসিফিক ফিল্ডে একদম ডিরেক্ট মাঠে কাজ করার যে বিষয়টা থাকবে সেটা নিয়ে চিন্তা থাকবে। বাট এখনও সিলেক্টর হিসেবে চিন্তা করছি এবং এই চিন্তাটাকে আসলে গত 9 বছর, প্রায় 9 বছরের জার্নি চিন্তা ভাবনায় যে ছেলেকে স্কুলে ড্রপ করা, তারপরে মাঠে যাওয়া বা মিরপুরে যাওয়া, এই বিষয়টা হয়তো কন্টিনিউ প্রসেসে থাকবে, কিন্তু চিন্তা ভাবনার যে চেঞ্জটা সেটা আসলে অনেক বড় একটা পরিবর্তন। কারণ লম্বা 9 বছর এক চিন্তা থেকে বের হয়ে আরেকটা নতুন চিন্তায় যাওয়াটা, এটা ইমোশনাল একটা ব্যাপারও বলতে হবে। কারণ আসলে অ্যাজ এ সিলেক্টর চিন্তা ভাবনার প্যাটার্নটাই, চিন্তা ভাবনার ধরনটাই কিন্তু একদমই ভিন্ন। সেই ভিন্ন জায়গা থেকে আবার কোচিংয়ের যে চিন্তা ভাবনাটা সেটা নিজেকে মানিয়ে নিয়ে সেখানে চলে যাওয়াটা, এটা একটা চ্যালেঞ্জ থাকবে। বাট সিলেকশন যে জায়গাটা আমার মনে হয় যে খুবই সম্মানের একটা জায়গা এবং মানুষের কাছ থেকে আমি সেই সম্মানটা পেয়েছি, এখনও পাই, তবে এটা মিস করব। এটা লম্বা একটা জার্নি ছিল 9 বছরের, নিশ্চিতভাবেই সেই সিলেক্টরের যে ফিলটা, সিলেক্টরের যে সম্মানটা, সেটাকে মিস করব। 9 বছরের জার্নিতে আসলে তো সাকসেস ফেলিওর সবই থাকে। আমি যদি 9 বছরটাকে আমার দুইটা পার্ট রয়েছে, 7 বছর 8 মাস যেটা হলো এজ গ্রুপ সিলেক্টর, তারপরে 1 বছর ন্যাশনাল সিলেক্টর। সো এই 8 বছর 8 মাস, প্রায় 9 বছর, 9 বছর ধরেই যদি বলি, এই 9 বছর জার্নিতে সাকসেস কিছু রয়েছে, ফেলিওরও রয়েছে। ফেলিওর আমি আগে বলতে চাই এই জন্য যে কিছু প্লেয়ারের ক্ষেত্রে যেভাবে চিন্তা করেছিলাম যে তারা প্রোগ্রেস করে একটা স্টেজে এসে বাংলাদেশ টিমে যাবে বা অনেক দূরে এগিয়ে যাবে, সেই জায়গা থেকে কিছু প্লেয়ার তো আমার যে স্বপ্ন বা যে টার্গেট নিয়ে তাদের পিছনে ইনভেস্ট করা হয়েছে ক্রিকেট বোর্ড থেকে বা আমাকে যে দায়িত্ব দিয়েছিল সেখান থেকে আমি চেষ্টা করেছি, কিন্তু সেভাবে হয়তো ক্লিক করেনি। আর সাকসেসের গল্পটা আমরা সোফার অনেকেই জানি। আমার 19-এ অ্যাজ এ সিলেক্টর আমাদের আসলে সিলেকশন প্যানেলের কাজটা হয় 19 যখন শুরু হয়, একটা ওয়ার্ল্ড কাপের পরে আরেকটা ওয়ার্ল্ড কাপ পর্যন্ত যে 2 বছরের সময়টুকু থাকে, সেই সময়টুকুর মধ্যে আমাদের একটা জার্নি শুরু হয়, যে আমরা আন্ডার 18 থেকে শুরু করে YCL এর পরে দেখা যাচ্ছে সেখান থেকে আমরা একটা 19 টিম গঠন করি। যেই টিমটা গঠন করার পরে আমরা 1.5 বছরের মতো সময় পাই সেই টিমটাকে নিয়ে 19 ওয়ার্ল্ড কাপের দিকে এগিয়ে যাওয়া। আমি লাকি যে 2020-এর যে 19 ওয়ার্ল্ড কাপ দলটা চ্যাম্পিয়ন হয়েছিল, সেই টিমটার দায়িত্বটা, সেই 19টাকে আমার ফলো আপ করার দায়িত্ব দেওয়া হয়েছিল। আমরা আসলে সবাই সিলেক্টর ছিলাম, আমরা সবাই সিলেক্টর থাকি, কিন্তু একজনকে কোর মেম্বার হিসেবে, কোর সিলেক্টর হিসেবে সেই টিমের পার্ট করা হয়। তো 2020-এ যেই জার্নিটা আমি শুরু করেছিলাম, সেই জার্নিটার শেষটা হয়েছিল ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন দিয়ে, সো সেটা একটা সাকসেস। তারপরে আবার আমি আন্ডার 15-এ ব্যাক করি 2022-এর যে 19 গ্রুপটা, সেটা শিপন ভাই দেখেন। 2024-এ আবার আমাকে আন্ডার 19-এর দায়িত্বটা দেওয়া হয়, যেখানে ফলো আপ করার জন্য। সেখানে একটা অ্যাচিভমেন্ট, বাংলাদেশ under 19 first Asia cup champion হয়েছিল, যেটা তো সিলেক্টর হিসেবে আমি ওই কোর মেম্বার হিসেবে পার্টটা করেছিলাম, দায়িত্বটা পালন করেছিলাম। সো আমার মনে হয় যে আমি যখন এজ গ্রুপ সিলেক্টর হিসেবে জয়েন করি, আমি হাসিবুল হোসেন শান্ত, আমরা দুজন একসঙ্গে জয়েন করি। তার আগে সাজ্জাদ আহমেদ শিপন ভাই এবং এহসানুল হক সিজান ভাই, ওনারা ছিলেন। আমরা চারজন একসময় লম্বা সময় একসঙ্গে সিলেক্টর, এজ গ্রুপ সিলেক্টর হিসেবে কাজ করেছি। সো আমি দুটা 19 করার সুযোগ হয়েছে আমার এই 8 বছর জার্নিতে। দুটা 19-এ দুটা নতুন অ্যাচিভমেন্ট আমরা পেয়েছি, একটা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন, একটা এশিয়া কাপ চ্যাম্পিয়ন। এটা আমার এজ গ্রুপ সিলেক্টর হিসেবে মনে হয় যে আমি খুব গর্ববোধ করি যে আমি যেভাবে চিন্তা করেছি। এবং আপনি যদি দেখেন এই দুটা গ্রুপের মধ্যে 20-এর যারা চ্যাম্পিয়ন হয়েছিল তাদের সবাই আমরা অলরেডি জানি কারা ছিলেন, কারা কোথায় রয়েছে, আমরা সবাই দেখছি। 24-এ যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের মধ্যে অনেকেই হয়তো এই টিমের হয়ে খেলছে, এইচপির হয়ে খেলেছে, ফিউচারে হয়তো বাংলাদেশ টিমেও খেলবে, তারা প্রসেসের মধ্যেই রয়েছে। বাট এই 8 বছরের জার্নিতে আমার কাছে সবচেয়ে বড় যে অ্যাচিভমেন্ট, সেখানে আপনি দেখবেন আমি অনেকগুলো আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ টিমকে কাজ করার সুযোগ পেয়েছি, দুটোকে কোর হিসেবে, বাকিগুলো আমরা ওভারঅল যেহেতু দেখার সুযোগ ছিল সবারই, সেখান থেকে ওই প্লেয়াররা কিন্তু এখন বাংলাদেশ টিমে খেলছে। আমি বলবো না বাংলাদেশ টিমকে একদম ম্যাসিভ কিছু অ্যাচিভমেন্ট এনে দিয়েছে, বাট বাংলাদেশ টিমের হয়ে খেলছে। যে প্রসেসটা, সেই প্রসেসটার অংশ হতে পারে গত 8 বছরে এজ গ্রুপ সিলেক্টর হিসেবে আমি আসলে নিজেকে মনে হয় যে ক্রিকেটে কন্ট্রিবিউট করার আমার জায়গা থেকে আমি সাকসেসফুলি করতে পেরেছি। আর তারপরে যে জার্নিটা, সেটা আসলে ন্যাশনাল সিলেক্টর হিসেবে 1 বছরের জার্নি, খুব অল্প জার্নি, খুব বড় হয়নি। জার্নিটা আরও বাড়ানোর সুযোগ ছিল, হয়তো ক্রিকেট বোর্ড আমাকে চেয়েছিলেন, আমি সেই জায়গাটা কন্টিনিউ করি এবং আমার কন্ট্রাক্টও ছিল সেরকমভাবে, আরও 1 বছর কন্ট্রাক্ট ছিল। বাট স্বাভাবিকভাবে আমি আমার নিজের গোল বা নিজের যে স্বপ্ন, ক্রিকেটের সঙ্গে যেভাবে আমি নিজেকে সম্পৃক্ত করতে চাই বা এগিয়ে নিতে চাই, সেখান থেকেই ন্যাশনাল সিলেকশন জায়গাটা থেকে আমার সরে আসা। বাট আমার মনে হয় যে ক্রিকেটের সঙ্গে এই 9 বছরের যে সিলেক্টর হিসেবে জার্নিটা, এটা আমাকে অনেক বেশি শিখিয়েছে, অনেক সাকসেস এনে দিয়েছে, অনেক হাসি দিয়েছে, মাঝে মধ্যে কান্নাও দিয়েছে। এটা আসলে লাইফের পার্ট, হাসি কান্না নিয়েই তো লাইফ হয়। তো সেখানে হাসিটা হয়তো সবাই দেখে, কান্নাটা হয়তো সবাই দেখে না। কান্নাটা যেটা, সেটা যে শুরুতেই বলছিলাম যে যেভাবে চিন্তা করেছি অনেককে নিয়ে, হয়তোবা সেই অ্যাচিভমেন্টটা তারা এনে দিতে পারেনি। এজ গ্রুপ সিলেক্টরের যে কাজটা, সেটা আসলে ঢাকার বাইরে প্রচুর সময় দিতে হয়, মানে অনেক লম্বা সময় দিতে হয়, মানে প্রচুর সময় দেওয়ার পাশাপাশি সময়টা ডিউরেশনটা অনেক বড়। আমাদের যখন একটা এজ গ্রুপ টুর্নামেন্ট হয় 14, 16 বা 18, সেই সময়টুকু পুরো সময় প্রায় 1 থেকে 1.5 মাস ওই জায়গায় থেকে খেলা দেখা, সেই জায়গাটায় কিন্তু ফ্যামিলি থেকে একটা লম্বা সময় বাইরে থাকতে হয়। আর যেহেতু বাচ্চারাও ছোটো, সেখানে ফ্যামিলির ওয়াইফের স্পেশালি বেশ বেগ পেতে হয়েছে, এখনও হচ্ছে, বাট ফ্যামিলি সাপোর্টটা ছিল। এবং ফ্যামিলি সাপোর্ট ছাড়া আসলে এই কাজটা করা খুবই চ্যালেঞ্জিং, কারণ আপনি যদি ফ্যামিলির যে কোনো কাজে আপনি যদি আপনার বাসার পরিবেশটা যদি পজিটিভ দিকে না থাকে বা আপনি যদি মেন্টাল সাপোর্টটা না পান, আপনার মনোযোগ দেওয়াটা চ্যালেঞ্জিং হয়ে যায় যে কোনো কাজেই। আর আমার যে কাজটা, আমি মনে করি যে এজ গ্রুপ সিলেক্টর হিসেবে কাজটা অনেক ডিফারেন্ট, অনেক চ্যালেঞ্জিং। কারণ 8 বছরের এই জার্নিতে আমি অনেক প্লেয়ারকে পেয়েছি যাদেরকে আমি জীবনে প্রথম দেখেছি, তারপরে যে তাদের সঙ্গে আমার এই 9 বছর সম্পর্ক তৈরি হয়েছে। সো প্রথম দেখায় একটা প্লেয়ারকে জাজ করা কিন্তু অনেক চ্যালেঞ্জিং, এবং সেই কাজটা করাটা কিন্তু আমার মনে হয় যে আমি যদি আমার ডেডিকেশন, আমার কমিটমেন্ট যদি ঠিক না থাকে, সেটা করা সম্ভব না। Because একটা ছেলেকে আমি প্রথম দেখছি, সেই ছেলেটাকে নিয়ে আমার 10 বছর পরে চিন্তা করতে চাই, আমি 10 বছর পরে তাকে কোথায় দেখতে চাই। এই ছেলেটাকে আজকে যদি আমি প্রপার জাজমেন্ট না করি, এই ছেলেটা হারিয়ে যেতে পারে। এই ছেলেটা হারিয়ে যাওয়া মানে এই ছেলেটার ফ্যামিলি যে একটা স্বপ্ন দেখেছে, সে স্বপ্নটা ভেঙে যেতে পারে। সো আমি যখন এজ গ্রুপে কাজ করেছি, আমার একটাই মাথায় কাজ করেছে, শুধু Bangladesh cricket না, এই ছেলেটার জন্য হয়তো তার ফ্যামিলি, পুরো বাংলাদেশের প্রতিটা মানুষ তার কাছ থেকে অনেক বড় কিছু স্বপ্ন পূরণ করতে পারে। সো সেই জায়গা থেকে আমার মনে হয় যে আমার দৃষ্টিভঙ্গিটা সবসময় সেভাবেই দেওয়ার চেষ্টা করেছি। এজ গ্রুপ সিলেকশনে আমাদের ডিপার্টমেন্টের গেম ডেভেলপমেন্টের একজন রয়েছেন তাপস ভাই, উনি একটা কথা খুব প্রাউড ফিল করে বলে, because বগুড়ায় একটা খেলা দেখার সময় আসলে আমি ওয়াশরুমে গিয়েছি, ওয়াশরুমে যাওয়ার পরও দেখা যাচ্ছে আমি ঘুরে ঘুরে খেলা দেখছি, মানে আমি যেন একটা বলও মিস না করি। এই ধরনের মানসিকতা নিয়ে আমি আসলে এজ গ্রুপ সিলেকশনটা কাজ করেছি, যেটার ফল হয়তো আল্লাহ আমাকে দিয়েছে। কারণ আসলে এজ গ্রুপে আমি সবসময় মনে করি সিলেকশনটা ডেডিকেশন আমার কমিটমেন্ট ছাড়া হয় না। আমার একটা রেপুটেশন আমি মেনটেন করার চেষ্টা করেছি, এখন পর্যন্ত চেষ্টা করি, যেটা হলো আমি ফার্স্ট বল থেকে, ম্যাচের ফার্স্ট বল থেকে আমি মাঠে থাকবো এবং খেলাটা দেখবো, এবং লাস্ট বল পর্যন্ত আমি মাঠে থাকার চেষ্টা করব। আমি 100% সাকসেস বা 100% একদম পুরো মেনটেন করেছি সেটা কেউই বলতে পারবে না, বাট আমি বুকে হাত দিয়ে বলতে পারি আমি আমার অনেস্টির জায়গা থেকে সেই জায়গাটায় মেনটেন করার চেষ্টা করেছি সততার সঙ্গে, এবং সেটা করেছি।
সেই ক্ষেত্রে যেটা বলছিলাম ফ্যামিলির বিষয়, ফ্যামিলি সাপোর্ট ছাড়া এটা সম্ভব না। সো আপনি দুদিনের ম্যাচ হোক, 3 দিনের ম্যাচ হোক, 4 দিনের ম্যাচ হোক, even one day, T20, whatever, আমি প্রতিটা ম্যাচে প্রথম বল থেকে মাঠে থাকার চিন্তা করেছি। That means আমার ফ্যামিলি থেকে কিন্তু বাইরে চলে আসতে হয়েছে লম্বা সময়ের জন্য, এবং সেই বলটা বা সেই সময়টা মেনটেন করার জন্য ফ্যামিলি সাপোর্ট আমি পেয়েছি। সো অবশ্যই ফ্যামিলির কাছে কৃতজ্ঞ থাকবো। অন্তত এই 9 বছরের জার্নিতে ফ্যামিলি আমার পাশে ছিল। এখন নতুন যে জার্নিতে যাচ্ছি কোচিংয়ে, সেখানেও ফ্যামিলি আমার পাশেই থাকবে। বাট অবশ্যই ফ্যামিলি সাপোর্ট ছাড়া আসলে যে কোনো কাজ করার ক্ষেত্রে আপনি বেগ পেতে হবে আপনার, কারণ আমার কাজটাই হলো মানসিক, মেন্টাল, এবং আমাকে চিন্তা করতে হয় অনেক দূরের চিন্তা। সেই জায়গায় যদি আমি ফ্যামিলি সাপোর্টটা পাই, মানসিকভাবে যদি আমি চাঙ্গা না থাকি, মনোযোগ দিতে না পারি, সেই সাকসেসটা অনেক নেগেটিভ দিকেই চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। তো সেক্ষেত্রে আসলে ফ্যামিলির সাপোর্টটা আমি পুরোটাই পেয়েছি, এবং আমার মনে হয় যে এটা সাপোর্ট ছাড়া আসলে এই স্টেজে আমার আশা পৌঁছানো সম্ভব হতো না। সো অবশ্যই ফ্যামিলিকে thanks দিতে হবে এই সাপোর্টের জন্য। সিলেকশন ছেড়ে যাওয়াটা আমার জন্য কিন্তু অনেক কঠিন একটা সিদ্ধান্ত ছিল, because এই জায়গাটায় আমি যেভাবে কাজ করছিলাম, আমার গেম ডেভেলপমেন্ট, আমার অপারেশনস, এই দুটো ডিপার্টমেন্টের আন্ডারে আমি কাজ করেছি। এই দুটো ডিপার্টমেন্ট থেকে আমি যথেষ্ট সাপোর্ট পেয়েছি, এবং অফ the record যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন, এই ডিপার্টমেন্টে যারাই রয়েছেন, আমার বিশ্বাস তাদের সঙ্গে আমি যেভাবে মানে মেনটেন করেছি, আমি মনে করি যে আমাকে তারা মিস করবে অন্তত এই দুটি ডিপার্টমেন্ট। হয়তো কোচ হয়ে আসলে তখন কোথাও না কোথাও জয়েন করবো, যদি বিশ্বাস আছে বোর্ডের সঙ্গে কাজ করলে সেখান থেকে আমি তাদের সেই মন জয় করতে পারবো। বাট সিলেক্টর হিসেবে যে পার্টটুকু আমার ছিল, দায়িত্বটা ছিল, ইভেন আমার যে আমরা বলি না পিয়ন বা বয় বেয়ারা, সেই জায়গায়ও যারা ছিলেন, নিশ্চিতভাবে আমি তাদেরকে যে সম্মান দিয়েছি বা তাদের কাছ থেকে যে সম্মানটা পেয়েছি, এই বিষয়টা আসলে আমার 9 বছরের সবচেয়ে বড় প্রাপ্তির মধ্যে আপনি উপরের দিকে এগিয়ে আনতে পারবেন। সো আমি আসলে আমার অফিসকেও ধন্যবাদ দিতে চাই, গেম ডেভেলপমেন্ট এবং অপারেশন ডিপার্টমেন্ট, প্রতিটা ডিপার্টমেন্টই আলটিমেটলি, বাট এই দুটো ডিপার্টমেন্টের আন্ডারে যেহেতু আমি ছিলাম, প্রতিটা ম্যানেজমেন্টের পার্টির সঙ্গে আমি যেভাবে ইনভলভ ছিলাম, তাদের কাছ থেকে কোঅপারেশন পেয়েছি, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সো আমার মনে হয় এটাই, মানে 9 বছর একটা আপনি জায়গায় যখন কাজ করবেন, সেখান থেকে যখন আপনি সরে যাবেন, সেটা ভিতরে কিন্তু অনেক একটা ইমোশন কাজ করে। তো আমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম না, আমি খুব মিস করব। বাট যেহেতু ক্রিকেটের সঙ্গে আসছি, নিশ্চিতভাবে এই ক্রিকেট বোর্ডের যারা রয়েছেন তাদের সবার সঙ্গে আমার সেই অ্যাটাচমেন্টটা থাকবে। সো আসলে ইমোশনাল একটা ব্যাপার, বাট আমি খুব এনজয় করেছি এবং আমি অনেক কিছু শিখেছি এই 9 বছরের জার্নিতে।